হর হর মহাদেব, জয় বাবা ভোলেনাথ। ভিডিওটা যারা দেখছো সবাই একবার বলো জয় বাবা ভোলেনাথ। আজকে তোমাদের শোনাবো এক শিব ভক্ত চাষির কথা। বহুত বছর আগেকারের পুরনো এক শিব ভক্তের কথা। এক গ্রামে এক চাষি বাস করত। তার বউ ও ছেলে মেয়ে নিয়েছিল তার সংসার। তারা মাঠে কাজ করে খেত এবং সর্বদা সে শিবের নাম জপত। শিবের এক কথায় বলা চলে সে ছিল শিবের পরম ভক্ত। শিব বিনে সে কিচ্ছু জানত না। সব সময় বাবা মহাদেবের ভাবনায় বিভোর হয়ে থাকত আর ওই চাষবাস করে তাদের জীবন চলত। একদিন তারা মাঠে কাজে যাবে বলে বের হয়েছে স্বামী স্ত্রী। তাদের ছেলে মেয়ে দুটোও বলেছে তাদের সাথে যাবে। তারা তাদের ছেলে মেয়েকে নিয়ে মাঠে চলে গেছে। মাঠে চলে গিয়ে স্বামী স্ত্রী কাজ করছে আর ছেলে মেয়েগুলো মাঠে একদিকে খেলা করছিল। তারা ওদিকে চলে গেছে, খেলা করছে। হঠাৎ মেয়েটা চিৎকার করে বলছে, মা গো, বাবা গো, দেখো দাদাকে সাপে কেটেছে, দাদাকে সাপে কেটেছে বলে চিল্লাচ্ছে। এদিকে ছেলেটাও চিৎকার করে বলছে, আমাকে সাপে কেটেছে, আমাকে বাঁচাও, আমাকে সাপে কেটেছে, আমাকে বাঁচাও, মা গো, বাবা গো, তুমি কোথায়, তোমরা কোথায়, আসো, কে কোথায় আছো, আসো, আমাকে দেখো সাপে কেটেছে। সবাই ছুটে ছুটে আসে, এসে দেখে হ্যাঁ ছেলেটি সত্যি সত্যি সাপে কেটেছে। তো এমন সাপ, বাবা এসে দেখে সেই কালকেউটে সাপ তার ছেলেকে কামড়ে চলে যাচ্ছে। হঠাৎ সে চিৎকার করে এদিক ওদিক চেঁচামেচি করে সবাইকে, মাঠে যারা কাজ করছিল ডাকছে, তোমরা সবাই আসো, কে কোথায় আছো আসো, আমার ছেলেকে যে সাপে কামড়েছে, তোমরা আমার ছেলেকে বাঁচাও। এরকম করে চেঁচাতে সবাই আসলো, কেউ হাতে বাঁধে, কেউ পায়ে বাঁধে, কে কী করবে কেউ বুঝতে পারছিল না। হঠাৎ তখন পাশ দিয়ে একটা লোক যাচ্ছিল, দেখছে চেঁচামেচি করছে, সে ছুটে এসে বলল, কী হয়েছে ভাই তোমাদের এখানে এত চেঁচামেচি কিসের? বলছে, দেখো আমার এই ছেলেকে সাপে কামড়েছে, তো আমি এখন কি করব কিছু বুঝতে পারছি না। তখন সেই লোক বলল, আমি একে বাঁচাতে পারি, তোমরা যদি আমার এইসব জিনিসগুলো এনে দাও। সবাই ছুটে ছুটে গেল এদিক ওদিক থেকে সেই সব জিনিসগুলো নিয়ে আসলো। নিয়ে আসার পরে সেই লোক সেইগুলো দিয়ে ছেলেটার বিষ কোনো মতে শরীর থেকে বের করে ছেলেটাকে বাঁচালো। আগেকার দিনে তো ডাক্তার মাক্তার এত কিছু এসব ছিল না, এরকম বদ্যি ফদ্দি দিয়েই আর কি এসব কাজ করা হতো এবং তারাই বিষ নামাতো এবং তারাই তারপরে তাদের কাজ করে মানুষকে সুস্থ করতো। এটাই ছিল আগেকার দিনের নিয়ম, এভাবেই চলতো আর কি। এইভাবে তার ছেলেকে তার ছেলেটি বেঁচে ফিরল, বেঁচে গেল। তারপরে তারা আস্তে আস্তে তার ছেলেকে নিয়ে বাড়ি চলে আসলো। বাড়ি চলে আসলো, সুস্থ হয়ে গেছে ছেলে, বাড়ি চলে আসলো। তারপরে বাড়ি এসে সে তার ঠাকুরের আরাধ্য দেবতা বাবা ভোলেনাথকে বলছে, আমি তোমার এত পূজা করি, এত ডাকি, এত মানি, তবু কেন তুমি আমাকে এত বিপদ দাও? এরকম একটা বিপদের মুখে ফেলে দিলে আমার ছেলেকে, ঠিক আছে, এটা কি ঠিক করলে বাবা মহাদেব? বাবা মহাদেবকে স্মরণ করছে আর এরকম নানান কিছু বলে যাচ্ছে। তারপরে একদিন সে বাজারে যাবে বলে বের হয়েছে। সকালবেলায় সে বাজারের থলেটা নিয়ে বাজারে যাচ্ছিল। হঠাৎ দেখে রাস্তার ধারে দুটো ষাঁড় মারামারি করছে। যে রাস্তা দিয়ে সে যাচ্ছিল সেই রাস্তার সাইডে দুটো ষাঁড় মারামারি করছিল। তখন সেখান দিয়ে সে যাচ্ছে, হঠাৎ পেছন থেকে একজনে ডেকে বলে, ও ভাই, ও ভাই, ওদিকে যেও না, ওদিকে দুটো ষাঁড় মারামারি করছে, দেখো সাবধানে যেও, দেখো তোমার গায়ের দিকে না ছুটে আসে। সে পেছন দিকে তাকিয়ে দেখে ঠিক তাই, দুটো ষাঁড় মারামারি করছে এবং তার দিকেই ছুটে আসছে। এবার ছুটে আস তাকাতে দেখতে দেখতে তার দিকে ছুটে চলে আসছে। সেই তখন কোনো মতে সেখান থেকে সেই লোকটি এসে তাকে সরিয়ে নিয়ে কোনো মতে তার জীবন মানে বাঁচে, নাহলে তো সেই ষাঁড়ে তাকে মেরেই ফেলতো, এরকম পরিস্থিতির মুখোমুখি হয়ে গেছে। সেই অবস্থাতেও সে তখন তার আরাধ্য দেবতা বাবা ভগবানকে ডাকতে শুরু করে দেয়। এইভাবেই, ঠিক আছে, তার জীবন সে বেঁচে পায়। তারপরে তাদের জমিতে গম লাগায়। এবছর মাঠে কারোই ফসল হয়নি, কারো কোনো ফসল হয়নি, কারো জমিতে ভালো গম হয়নি, কিন্তু ওই চাষির জমিতে খুব গম হয়েছে, প্রচুর গম। এত গম সে জীবনে কোনো দিন দেখেনি, এত গম হয়েছে তার জমিতে, মানে একদম ভরে গেছে গমে, কি বলবো, এত গম হয়েছিল তার জমিতে। তা সেই গম সে মাঠে পাকিয়ে ঝেড়ে সেই চাষি কাটে এবং মাঠেই ঝাড়ে, মাঠেই পরিষ্কার করে। পরিষ্কার করার পরে তারপরে কি করবে, সেই গম সেদিন আর সে বাড়ি নিয়ে যেতে পারে না। মানে সারাদিন কাজ করতে করতে রাত হয়ে যায়, সন্ধে লেগে যায়, আর সে বাড়ি নিয়ে যেতে পারে না, মাঠেই থাকে। সে গম ঝেড়ে টেরে তারপরে সে সেই মাঠেই থাকে এবং মাঠে ঘুমিয়ে থাকে। রাতে বলে পাহারা দেবো, বউকে বলে তোমরা সবাই বাড়ি চলে যাও, আমি আজকে রাতে মাঠেই পাহারা দিই। তাই বলে সে রাতে ঘুম পাহারা দিচ্ছিল। হঠাৎ মাঝরাতে সে ঘুমে বিভোর, হঠাৎ দেখে ঝড় বৃষ্টি, এত জোর ঝড় বৃষ্টি, প্রবল ঝড় বৃষ্টি, এত জল হয়েছে, এত জল বৃষ্টি হয়েছে যে তার জমির গম সব ভেসে চলে যাচ্ছে, বৃষ্টির জলে ভেসে চলে যাচ্ছে তার গম। সে এদিকে ছোটাছুটি করে, ওইদিকে ছোটাছুটি করে, কিছুতেই এদিক ওদিক কোনো কুল কিনারা পায় না। কী করে গম ঠেকাবে, কী করে কী করবে। তখন সে তার দেবতাকে স্মরণ করে ডেকে বলছে, হে প্রভু বাবা ভোলানাথ, তুমি এমন কেন করছো আমার সাথে?
তারপরে সেখান থেকে সে দৌড়ে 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 গিয়ে তাদের গ্রামে একটা মন্দির আছে, তখন সেই মন্দিরের সামনে সেই তার আরাধ্য দেবতা বাবা ভোলানাথের মন্দির, সেইখানে সেই চাষি বসে কান্না করছে। অঝোরে কান্না করতে করতে বলছে, প্রভু তুমি যখন ফসল দিলে তারপরে কেন তুমি কেড়ে নিলে, এমন কেন করলে প্রভু তুমি আমার সাথে, এটা কি করা তোমার ঠিক হয়েছে? এইভাবে করতে করতে কান্না করতে করতে বলে, আমি এর এই জীবন রাখবো না প্রভু, আমার জীবন আমি আর রাখবো না। এইভাবে করতে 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 তার সেই শিবলিঙ্গের ওপরে সে মাথা ঠুকতে থাকে। মাথা ঠুকতে ঠুকতে আর বলতে থাকে নানান কথা, প্রভু কেন তুমি এমন করলে আমার সাথে, এটা কেন করলে, আমাকে দিলে, এবার আমার এই ছেলে মেয়ে বউ বাচ্চা নিয়ে আমি কি করে বাঁচবো। এরকম করতে করতে যখন মাথা ঠুকতে ঠুকতে হঠাৎ তখন প্রভু হাজির। প্রভু হাজির হয়ে বলছে, কেন তুমি এমন করছো, কেন পাগলামি করছো, কি হয়েছে তোমার? তখন সে প্রভুকে বলছে, এই তো প্রভু তুমি তো বলছো কেন কি করছি, আমার এই ফসল হয়েছে, এখন এই বউ বাচ্চা নিয়ে আমি কি করে খাবো, সব তো ভেসে গেল। ঠিক আছে। তো প্রভু তখন বলছে, তোমার কিচ্ছু ভেসে যায়নি, কিচ্ছুটি কোথাও নষ্ট হয়নি, সব ঠিক আছে। কিছুদিন আগে যখন তোমার ভয়াবহ বিপদ এসেছিল, তোমার ছেলেকে সাপে কামড়িয়েছিল, তখন যে তোমার ছেলের জীবন ফিরে পেয়েছে সেটাও আমার দৌলতেই পেয়েছে। আমিই সেই বদ্যি সেজে এসেছিলাম, আমিই তোমার ছেলেকে বাঁচিয়েছিলাম। তারপরে যখন বাজারে যেতে যেতে তোমার ষাঁড়ে গুঁতো মারতে আসছিলো বা ষাঁড়ে মারতে আসছিলো, তখন যে তোমাকে পিছন থেকে ডেকে বলেছিল, সেটাও আমিই ছিলাম, আমিই তোমাকে বাঁচিয়েছিলাম তখন। ঠিক আছে। তারপরে এই যে তোমার ঝড় বৃষ্টি হয়ে গম ভেসে চলে গেল, এটাও আমি করেছি। কেন করেছি জানো? গ্রামে তো তোমার প্রচুর শত্রু হয়ে গেছে, তোমার কারো জমিতে গম হয়নি, তোমার জমিতে গম হয়েছে। সবাই তুমি যখন ঘুমিয়েছিলে রাতে এসে তোমার ওই গমে বিষ মাখিয়ে দিয়ে গেছিলো, বিষ দিয়ে গেছিলো যাতে সেই গম তুমি বাড়ি নিয়ে গিয়ে যখন আটা করে ময়দা করে সবাই মিলে খেতে, তখন তো তোমরা সবাই একসাথে মারা যেতে। তাই আমি এই বৃষ্টি দিয়ে জল দিয়ে তোমার গম সব ভাসিয়ে দিয়েছি। আমি কি ঠিক করেছি না ভুল করেছি তুমিই বলো। তখন সেই চাষি প্রভুর পা জড়িয়ে ধরে, বাবা ভোলানাথের পা জড়িয়ে ধরে নয়ন জলে ভাসিয়ে দিয়ে বলছে, প্রভু আমাকে তুমি ক্ষমা করে দাও প্রভু, আমি বুঝতে পারিনি, বুঝতে পারলে আর প্রভু এটা বলতাম না প্রভু, আমাকে তুমি ক্ষমা করে দাও। তখন প্রভু বলে, শুধু তুই কেন, এই জগৎ সংসারে সবাই আমার এরকমভাবেই চায়, এরকমই করে আমার সাথে, তো আমি কি করে থাকতে পারি? আমার কোনো ভক্ত যদি এরকম বিপদে পড়ে আমি কি দেখে আর থাকতে পারি? আমি থাকতে পারি না।
আমি এই জগৎ সংসারের সবার জন্যই আছি, যে আমাকে ডাকে তার জন্যও আছি, যে আমাকে না ডাকে তার জন্যও আছি। আমার সবই আমার সন্তান। আমার সন্তানরা বিপদে পড়বে, তাকে বিপদে পড়বে আমি আসবো না, তাদের সাহায্য করব না, এটা তো কখনো হয় না। এই বলে বাবা ভোলেনাথ তখন সেখান থেকে চলে যায়, ঠিক আছে। তো বন্ধুরা, বাবা ভোলেনাথের ভক্ত হয়ে বলছি, প্রভু বাবা ভোলেনাথ কখনো কাউকে ফিরিয়ে দেন না। যে কোনোভাবে না যে কোনোভাবে তার সাহায্য সে করবে, কিন্তু তোমার কর্মের ফল তোমাকে তো ভোগ করতেই হবে। তুমি এমন কর্ম পাপ কর্ম করো না যাতে ভোলানাথ তুষ্ট হয়ে তোমাকে তার খারাপ দিকটা তোমার দেখতে হয়, ঠিক আছে। বাবা ভোলেনাথের খারাপ দিক কিন্তু প্রচুর খারাপ দিক, ঠিক আছে। বাবা যদি একবার রেগে যায় কারোর রক্ষে নেই। তুমি যতই বাবা বাবা করো আর কোনো উপায় তোমার থাকবে না।